আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বলবো টমেটো চাষের কিছু বিশেষ টেকনিক নিয়ে, যেটির ফলে আপনাদের গাছে টমেটোর ফলন বেশি হবে এবং সেই সঙ্গে রোগের আক্রমণ কম হবে, পোকার আক্রমণ কম হবে এবং টমেটোর সাইজ অনেক বড় হবে। সেটি হলো যে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো গাছগুলো এইভাবে টমেটো গাছগুলো রাখা যাবে না, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে টমেটো গাছগুলো ঝোপালো হয়ে রয়েছে। এইভাবে টমেটো গাছগুলোকে ঝোপালো হতে দেওয়া যাবে না, কারণ টমেটো গাছের সম্পূর্ণ জায়গায় প্রত্যেকটি অংশে আলো বাতাস পৌঁছাতে হবে। এই ঝোপালো এইভাবে রাখলে আলো বাতাস পৌঁছাবে না ঠিক মতো গাছের সম্পূর্ণ স্তরে। এজন্য আমরা করব কি, খুঁটি দিব। খুঁটি দিয়ে এই টমেটো গাছগুলোকে উপরের দিকে বাড়তে দিব, কখনোই এভাবে রাখবো না। এটি হলো একটি টেকনিক। এবং আরেকটি হলো যে আমি আলো বাতাসের কথা বলেছি, সেটির জন্য আমরা আরেকটি কাজ করব। টমেটো গাছের গোড়ার দিকে 6 ইঞ্চি পর্যন্ত, মিনিমাম 6 ইঞ্চি পর্যন্ত আমরা কোনো রকম পাতা রাখতে দিব না। আমরা এই যে আমরা টমেটো গাছের ক্ষেত্রে লক্ষ্য করব যে গোড়ার পাতায় সবচেয়ে বেশি রোগের আক্রমণ হয়। আমরা যদি এই গাছটিকে দেখি তাহলে আমরা দেখব যে এই যে গোড়ার পাতাগুলো এইভাবে হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। এইদিকে গোড়ার দিকে যত পাতা রয়েছে এই গোড়ার পাতার দিকে সবচেয়ে বেশি রোগের আক্রমণ হয়। তাই আমরা এই গোড়ার পাতাগুলো ফাঁকা করে রাখবো, অর্থাৎ 6 ইঞ্চি পর্যন্ত আমরা এখানে কোনো রকম ইয়ে হতে দিব না, কোনো রকম পাতা থাকবে না, কোনো ব্রাঞ্চ থাকবে না। 6 ইঞ্চি পর্যন্ত এটি পরিষ্কার রাখবো। এটি একটি। এবং আরেকটি হলো ডিসাকারিং বা সাকার কর্তন। আমি তার আগে আপনাদের দেখাই সাকার আসলে কোনটি। এই যে দেখতে পাচ্ছেন একটি পাতা, এই যে টমেটোর যে মূল ব্রাঞ্চ, এই ব্রাঞ্চের পরে আমরা দেখব যে পাতা এবং মূল ব্রাঞ্চ না মূল কাণ্ড এবং পাত, এই যে একটি পাতা এদিকটা বের হয়ে গেল এবং এর মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি পাতার মতো বা আরেকটি কাণ্ড বা ব্রাঞ্চ বের হয়েছে, এটিকে বলা হয় সাকার। এটি আমরা কেটে দেব। সবসময় না, উপরের অংশে আমরা কাটবো না। আমরা যে মূল কাণ্ডটি এটি 2টি থেকে 3টি রাখবো হাইয়েস্ট, অনেক ক্ষেত্রে একটিও রাখা হয়। এবং বাকি সময় এই সাকারটি কিন্তু পুরো আরেকটি গাছ, এটি আরেকটি আবার গাছের মতো বের হবে, কিন্তু আমরা এটি হতে দিব না। আমরা 2টি বা 3টি মূল কাণ্ড রাখার পরে আমরা এই ব্রাঞ্চগুলো কেটে কেটে দিব নিচ থেকে। উপরের দিকে আমি বারবার বলছি, উপরের দিকে আমরা হাত দিব না। এতে হবে যে এই গাছটি পুষ্টি উপাদান খুব বেশি পরিমাণে শোষণ করবে, পুষ্টি উপাদানগুলো ভাগ হয়ে যাবে না। এই ধরনের ব্রাঞ্চের বা এই ধরনের সাকারের কারণে পুষ্টি উপাদান ভাগ হয়ে যাবে না, ফলে গাছের যে টমেটোগুলো এগুলো সেই পুষ্টিটি পাবে এবং বেশি বড় পুষ্টি, বেশি বড় বড় টমেটো হবে। তো এটি একটি কারণ এবং এটির মাধ্যমে কিন্তু গাছে পর্যাপ্ত আলো বাতাস থাকবে। তো এই তিনটি টেকনিক ব্যবহার করে আমরা টমেটোর ফলন অনেক বেশি বাড়াতে পারি। আমি আবারও বলছি প্রথমে যে অবশ্যই খুঁটি দিতে হবে, টমেটোর গাছটিকে উপরের দিকে নিয়ে আসতে হবে, এক। 2 নম্বর কথা হলো যে টমেটোর গাছের নিচের দিকে 6 ইঞ্চি পর্যন্ত আমরা কোনো রকম পাতা হতে দিব না, যেন নিচের দিকে ফাঁকা থাকে এবং নিচে মাটির সংস্পর্শে এসে পাতায় বা অন্যান্য রোগ না হয়, যেটি আমাদের গাছে পরে সংক্রমিত হয়, এবং ডিসাকারিং করে দেবো, অর্থাৎ পাতা এবং কাণ্ডের মাঝামাঝি যে সাকারটি হবে সেই সাকারটি আমরা জীবাণুমুক্ত করে একটি ধারালো অস্ত্র দিয়ে আমরা সেই অংশটি কেটে দেবো। আমরা গোড়া থেকে কেটে দেবো যেন এই সাকারটি পরবর্তীতে আর বৃদ্ধি হতে না পারে। তো এটি হলো টমেটো গাছের ভালো ফলন পাওয়ার তিনটি টেকনিক। এই তিনটি আমরা ফলো করলে অবশ্যই ভালো ফলন পাবো। এবং এখানে একটি জিনিস আমি বলছি যে এই গাছটিতে আসলে খুব ভালোভাবে বোঝানো যাচ্ছে না, আমার পরবর্তী ভিডিওয়ে একটি ছোট গাছ থেকে আস্তে আস্তে বড় করতে করতে কীভাবে কখন কাটিং হচ্ছে সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।